আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মোবাইল ফোনের চার্জিং সমস্যা নিয়ে এবং এর সাথে দেখাবো আপনারা কিভাবে এই চার্জারটি দিয়ে মোবাইল ফোনের চার্জিংয়ের সমস্যা সমাধান করবেন। আমার হাতে যে চার্জারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সানশাইন ব্র্যান্ডের ইউএসবি ডিভাইস। এটা মডেল হচ্ছে S S three zero four Q. আর সামনের দিকে যদি লক্ষ্য করেন এটার এখানে লেখা রয়েছে অ্যাজ ফাস্ট অ্যাজ লাইটিং। তারপরে নিচের দিকে যদি লক্ষ্য করেন six U S B device with a display, digital display. আর ডিসপ্লেতে যদি লক্ষ্য করেন দেখেন এখানে দেখাচ্ছে one two three four five six পর্যন্ত, মানে এখানে সিক্স পর্যন্ত ছয়টা মান দেখাচ্ছে। এর পাশাপাশি এখানেও ছয়টা আউটপুট দেখাচ্ছে। দেখেন এখানে output one two three four five six. এই ডিজিটটার জন্য অর্থাৎ প্রথম ওয়ান এটার জন্য আউটপুট হচ্ছে এটা, টু এর জন্য আউটপুট হচ্ছে এটা, থ্রি এর জন্য আউটপুট এটা, তারপর ফোর এর জন্য আউটপুট এটা, ফাইভ এর জন্য আউটপুট এটা, সিক্স এর জন্য এটা। মানে এখানে যেই নাম্বার এখানে সেই আউটপুট। তো এখন খেয়াল করেন এই যে এখানে যে ছয়টা আউটপুট রয়েছে, এই ছয়টা আউটপুটের ভিতরে পাঁচটা সেম, পাঁচটা একই সিকোয়েন্সে কাজ করে। এবং এই যে এখানে যে লাস্টে একটা রয়েছে Q C three point zero, এটা অন্য সিকোয়েন্সে কাজ করে, অর্থাৎ এটা ফাস্ট চার্জিং হিসেবে কাজ করে। কিছু কিছু মোবাইল ফোন রয়েছে যেগুলো টাইপ সি থাকে, সাধারণত সেগুলো বেশি এম্পিয়ার নিয়ে থাকে, সেগুলোর জন্য কিউসি থ্রি জিরো এই পোর্টটি ব্যবহার করা হয়। এবং দেখাবো কিভাবে আপনারা একটি মোবাইল ফোনকে চার্জিংয়ের সমস্যা সমাধান করার জন্য এই চার্জারকে কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমেই প্রাথমিকভাবে আপনাদের আমি দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করতে হয়। দেখেন এই যে এখানে আমার একটি ইউএসবি রয়েছে বালু ব্র্যান্ডের, যেটা হচ্ছে এক্সেল ব্র্যান্ডের। এটা খুব ভালো একটা ব্র্যান্ড। এটার ভিতরে যে তারগুলো রয়েছে এটা তামার তার, এবং এর ভিতরে যে পিনগুলো রয়েছে সেগুলো অনেক ভালো তামার ব্যবহার করা রয়েছে। তো আমি এখানে এটা আউটপুট ওয়ানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে আরেকটি মোবাইল ফোন দিয়ে চেক করব। আমি প্রথমে একটা বাটন মোবাইল নিব, নিয়ে দেখব এটা আসলে কি দেখাচ্ছে ডিসপ্লেতে। দেখেন এটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এটা কিন্তু চার্জ হচ্ছে। এখন দেখেন ডিসপ্লেতে লক্ষ্য করেন, দেখেন এখানে কি দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে ওয়ান, মানে এখানে একটা ওয়ান পালস দিচ্ছে। তারপরে যেখানে ওয়ান নাম্বারে five volt zero point six ampere দেখাচ্ছে, অর্থাৎ এইখান থেকে এই আউটপুট থেকে যে কারেন্টটুকু বের হচ্ছে, ফাইভ ভোল্টের সাথে যে কারেন্টটুকু বের হচ্ছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার, অর্থাৎ আমার এই মোবাইল ফোনটি জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে চার্জ হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে এখানে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার চার্জে নিচ্ছে, এটা অন্য চার্জারে কিভাবে নেবে, সেটা তো দেখা যায় না। হ্যাঁ, এটা আসল কথা হচ্ছে এই চার্জারের আসল কাজ হচ্ছে একটা মোবাইল ফোন কতটুকু অ্যাম্পিয়ারে চার্জ হবে সেটা সে নির্ধারণ করে দিবে। অর্থাৎ একটা মোবাইল ফোন যতটুকু অ্যাম্পিয়ার দরকার ততটুকু অ্যাম্পিয়ার এই চার্জারে সাপ্লাই দিবে। এটাই হচ্ছে এই সিক্স ফুটের স্পেশাল একটা কাজ। এখন কথা হচ্ছে আপনার সামনে যদি একটা কাস্টমার মোবাইল নিয়ে আসে, প্রবলেম যুক্ত মোবাইল নিয়ে আসে, সেই মোবাইলকে আপনি কিভাবে ফিক্সিং করবেন, সমাধান করবেন এবং সেই মোবাইলকে কিভাবে চার্জ করবেন। এটার জন্য প্রথমে আপনাকে কাস্টমারের সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে, কি কি সমস্যা রয়েছে, কি কি কারণে চার্জ হচ্ছে না সেগুলো শুনে নিতে হবে। পাশাপাশি ভালোভাবে মোবাইল ফোনটি পর্যবেক্ষণ করে দেখতে হবে কি কি সমস্যা রয়েছে। তো আরেকটা কথা বলে রাখি, এই যে এখানে যে জিরো পয়েন্ট সিক্স দেখাচ্ছে এটা কিন্তু সব মোবাইলের ক্ষেত্রে সেম না, এক এক মোবাইলের ক্ষেত্রে এক এক থাকে। তবে বাটন মোবাইলের ম্যাক্সিমাম ক্ষেত্রেই জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারই দেখাবে। তো এটা বোঝার জন্য আমি আরেকটি ফোন আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি এখানে একটা অ্যান্ড্রয়েড ফোন লাগিয়ে দিচ্ছি, এটা অপ্পো ব্র্যান্ডের একটা ফোন। এটাকে আমি লাগিয়ে দিয়ে দেখাচ্ছি এটা কত অ্যাম্পিয়ার নিচ্ছে। এখানে কিন্তু চার্জ হচ্ছে, দেখেন এখানে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার নিচ্ছে। তার মানে প্রত্যেক মোবাইলের জন্য আলাদা আলাদা অ্যাম্পিয়ার দেখাবে। বাটন মোবাইলের জন্য একটা অ্যাম্পিয়ার দেখাবে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য একটি অ্যাম্পিয়ার দেখাবে। তবে এই অ্যাম্পিয়ারগুলো একটি নির্দিষ্ট পর্যন্ত হয়ে থাকে। সেই নির্দিষ্ট ভ্যালু বোঝার জন্য আপনাকে অবশ্যই থিওরিক্যাল কিছু বুঝতে হবে, তা না হলে আপনি এই সিক্স ফুট চার্জার ব্যবহার করে ভালোভাবে চার্জিং সমস্যা সমাধান করতে পারবেন না। তাই আপনাদের জন্য আমি কিছু থিওরিক্যাল সাজিয়ে রেখেছি, যেগুলো দেখলে বা বুঝলে আপনি খুব সহজেই একটি মোবাইল ফোনকে রিপেয়ার করে চার্জিং সমস্যার সমাধান করতে পারবেন। চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বুঝে নেই কিভাবে আমরা বুঝতে পারবো একটা মোবাইল ফোনের কি সমস্যা রয়েছে, চার্জিংয়ের কি সমস্যা রয়েছে।
ওকে ভিউয়ার্স, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জিং সমস্যার সমাধান নিয়ে কিছু লেখালেখি রয়েছে এবং পাশে একটি ছোট ডায়াগ্রাম রয়েছে।
যেগুলোর সাহায্যে আপনাদের আমি সহজে বোঝানোর চেষ্টা করব চার্জিং সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনার কাছে যদি কোনো কাস্টমার আসে তখন আপনি কাস্টমারের সাথে ভালোভাবে কথা বলে নেবেন এবং মোবাইলের যাবতীয় সমস্যা সম্পর্কে ডিটেলসে বিবরণ বক্তব্যটি আপনি নেবেন। তারপর আপনি মোবাইলটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, করার পর আপনি মোবাইলটিকে ঠিক করার জন্য বা রেডি করার জন্য খুলে নেবেন। যাই হোক, এই কাজগুলো করার জন্য আপনাকে কিছু স্টেপ অবলম্বন করতে হবে, কিছু জেনে রাখতে হবে। যারা বিগিনার রয়েছেন তাদের জন্য তো একেবারেই, এবং যারা জানেন তারা হয়তো বা একটু হলেও এখান থেকে কিছু নলেজ নিতে পারবেন। যাই হোক, আমি আলোচনা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। তো একটি কাস্টমার যখন আসবে তখন তার ফোনটা নিয়ে আসবে, মূলত মোবাইলটি চার্জ হচ্ছে না এই সমস্যাটি নিয়ে আসবে। তো প্রথমে আপনি তাকে জিজ্ঞেস করবেন মোবাইলটি চার্জ হয় কি না, কীভাবে হয় এটা জিজ্ঞেস করবেন। তখন সে বলবে চার্জ হয়, কিংবা বলবে যে চার্জ হয় কিন্তু জমা হয় না, কিংবা বলবে চার্জ এরর দেখায়, কিংবা বলবে চার্জ ওভার ভোল্টেজ দেখায়, কিংবা ইত্যাদি ইত্যাদি আপনাকে ইনফরমেশন দিবে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আপনি মোবাইলটিকে ভালোভাবে দেখবেন। তো দেখেন আমি এখানে লিখে রেখেছি চার্জ না হওয়ার কারণগুলো কি কি হতে পারে। তো প্রথমে দেখেন চার্জিং পোর্টের সমস্যা থাকতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। একটি মোবাইল খোলার সাথে সাথেই আপনি সর্বপ্রথমে যে সমস্যাটি পাবেন সেটা হচ্ছে চার্জিং পোর্টের সমস্যা। এবং এই চার্জিং পোর্ট বিভিন্ন কারণে সমস্যা হতে পারে, সেগুলো আমি ক্রমান্বয়ে এক্সপ্লেইন করব। তারপর দেখেন এখানে রয়েছে রেজিস্টরের সমস্যা থাকতে পারে, রেজিস্টরের সমস্যা থাকতে পারে, তারপর হচ্ছে ডায়োডের সমস্যা থাকতে পারে। রেজিস্টরের সমস্যা থাকলে কিভাবে আপনি এটাকে রিপেয়ার করবেন এবং কি সমস্যা দেখা দেবে সেটাও এক্সপ্লেইন করব। ডায়োডের সমস্যা থাকতে পারে, ডায়োডের সমস্যা থাকলে কিভাবে আপনি এটাকে রিপেয়ার করবেন সেটাও আলোচনা করব। ক্যাপাসিটরের সমস্যা থাকতে পারে, এটাও আমরা বিস্তারিত আলোচনা করব। আইসির সমস্যা থাকতে পারে, এটাও আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর হচ্ছে চার্জারের সমস্যা থাকতে পারে। চার্জারের সমস্যা থাকলেও একটা মোবাইল ফোনের চার্জ কিন্তু উঠতে সমস্যা করবে, সেটাও কিন্তু আমরা আলোচনা করব। যাই হোক, আপনারা পাশে একটি সার্কিট ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে কি কি সমস্যা থাকলে কিভাবে আপনি রিপেয়ার করবেন। তারপর দেখেন এই যে চার্জিং পোর্টের সমস্যা থাকতে পারে, এটা কি কি সমস্যা থাকতে পারে সেটা আমরা দেখি।
একটি মোবাইল চার্জিং পোর্টে কী কী সমস্যা থাকতে পারে? তো প্রথমে দেখেন এখানে এক নাম্বার রয়েছে ময়লা জমতে পারে। একটা চার্জিং পোর্টে বিভিন্ন ধরনের ময়লা জমতে পারে বিভিন্ন কারণে। তারপর দেখেন মরিচা পড়তে পারে, বিভিন্ন কারণে পোর্টটি নষ্ট হয়ে যেতে পারে বা মরিচা পড়তে পারে, জং ধরতে পারে। তারপর হচ্ছে পানি বা তৈল জাতীয় পদার্থ থাকতে পারে, পানিও থাকতে পারে পোর্টের ভিতরে, তৈল জাতীয় পদার্থ থাকতে পারে। তারপরে তারপর হচ্ছে পোর্টের চারপাশে ফাটা ছেঁড়া থাকতে পারে। চার্জিং পোর্টটি যদি ফাটা ছেঁড়া থাকে বা একটু বেঁকে যায় তাহলে কিন্তু চার্জ ঠিকঠাক মতো নেবে না। পোর্টের কানেকশনগুলো ডিসকানেকশন থাকতে পারে। তারপর হচ্ছে পোর্টের কানেকশনগুলো ডিসকানেকশন থাকতে পারে। সো আপনি যদি চার্জিং পোর্টে এই সমস্যাগুলোর ভিতরে যে কোনো একটি সমস্যা পান তাহলে সেই সমস্যার জন্য সিক্স পোর্টের চার্জারটি লাগিয়ে আপনি চেক করে দেখেন কত এম্পিয়ার নিচ্ছে। যদি জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার নেয়, তারপরে যদি চার্জ না উঠে তাহলে আপনি সরাসরি পিনটি চেঞ্জ করে দিবেন, তাহলেই চার্জিং সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর হচ্ছে রেজিস্টরে কি কি সমস্যা থাকতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন সব কিছু চেঞ্জ করা হয়ে যায়, চার্জিং পোর্ট, তারপরে চার্জার কেবল, চার্জার, তারপরে যখন চার্জ না ওঠে তখন রেজিস্টরের সমস্যা থাকতে পারে। তো দেখেন রেজিস্টরের কি কি সমস্যা থাকতে পারে। রেজিস্টর প্রথমত ফিউজ থাকতে পারে। যদি রেজিস্টার ফিউজ থাকে তাহলে কিন্তু চার্জ উঠবে না, যদিও সেখানে সিক্স পোর্টের চার্জারে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার দেখাবে, কিন্তু সেখানে চার্জ কিন্তু ব্যাটারিতে জমা হবে না। তারপর হচ্ছে কারেন্ট বা এম্পিয়ার কমে গেলে ওই একই পারপাসে ওই একই ফরমেশনে যাবে, জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার দেখাবে কিন্তু চার্জ জমা হবে না। তারপর দেখেন ডায়োডের কি কি সমস্যা থাকতে পারে। ডায়োড সব সার্কিটে আপনারা পাবেন না, কিছু কিছু সার্কিটে ডায়োড পাওয়া যায় এবং ডায়োডের বদলে অনেক রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়ে থাকে অথবা আইসি ব্যবহার করা হয়ে থাকে। আর ডায়োড যদি থাকে, ডায়োড সাধারণত শর্ট বা ফিউজ থাকতে পারে। শর্ট ফিউজ থাকলে ডায়োডটি চেঞ্জ করে দিতে হবে। তারপর দেখেন ক্যাপাসিটরের কী কী সমস্যা থাকতে পারে। শর্ট হতে পারে ও পোলারিটি নষ্ট হতে পারে। শর্ট হতে পারে বলতে আমরা বুঝি দুইটি টার্মিনাল জাস্ট একত্র হয়ে গিয়েছে। আর পোলারিটি নষ্ট বলতে আমরা বুঝি দুইটি টার্মিনাল থেকে, ক্যাপাসিটর দুটি টার্মিনাল থেকে যদি আমরা রিডিং নিই সেক্ষেত্রে রিডিং দুটি প্রায় সমান সমান দেখাবে। আর ক্যাপাসিটরের এই সমস্যাটি হলে সাধারণত চার্জ উঠবে না এবং মোবাইলটি বন্ধ থাকতে পারে, কিংবা মোবাইলের পোর্টে সিক্স পোর্টের চার্জার পুট করলে, ইনপুট করলে তাহলে সিক্স পোর্টের চার্জারে শর্ট দেখাবে এবং সিক্স পোর্টের যে ডিসপ্লেটি রয়েছে সেটা কিন্তু অফ হয়ে যাবে।
তারপর আইসির কী কী সমস্যা থাকতে পারে। আইসি সাধারণত শর্ট থাকতে পারে এবং জয়েন্টের সমস্যা থাকতে পারে। যদি শর্ট থাকে তাহলে আইসিটিকে পরিবর্তন করতে হবে, আর জয়েন্টে যদি সমস্যা থাকে তাহলে রিভলভ করলে হয়ে যাবে। যদি শর্ট থাকে তাহলে সিক্স পোর্টের চার্জারে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার থেকে ওয়ান এম্পিয়ার পর্যন্ত দেখাতে পারে এবং জয়েন্টের সমস্যা থাকলে এখানে কোনো অ্যাম্পিয়ার শো করবে না, এবং জয়েন্টের সমস্যা থাকলে এখানে কোনো অ্যাম্পিয়ার শো করবে না। এই সমস্যা পাওয়ার সাথে সাথে আপনি আইসিটিকে অথবা চেঞ্জ করে দেবেন, তাহলে হয়ে যাবে। প্রথমে আপনারা রিভলভ করে দেখবেন, না হলে চেঞ্জ করে দেবেন। তারপর দেখেন চার্জারের কি কি সমস্যা থাকতে পারে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ চার্জারের সমস্যা থাকলেও কিন্তু অনেক সময় কাস্টমার মোবাইলকে দায়ী করে এবং তারা বলে যে মোবাইলের পোর্টের সমস্যা হয়েছে বা মোবাইলের ভিতরে সমস্যা হয়েছে। তখন আপনাকে ভালোভাবে দেখতে হবে যে পোর্টটি ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কাস্টমারকে আপনি কেবল বা চার্জার পরিবর্তন করার জন্য সাজেস্ট করবেন, তাহলে হয়ে যাবে। এবার আমরা সার্কিট ডায়াগ্রামে চলে যাচ্ছি। এই সার্কিট ডায়াগ্রাম থেকে বোঝার চেষ্টা করব আসলে কি কি ঘটনা ঘটতে পারে চার্জিং সমস্যার জন্য। এবং আরেকটি কথা বলে রাখি, এই সার্কিট ডায়াগ্রামটি শুধু বাটন মোবাইলের জন্য প্রযোজ্য। আমি এখানে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে আলোচনা করিনি, কারণ সেটা অনেক লং ভিডিও হয়ে যাবে এবং সেখানে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো জানার জন্য সময়ের প্রয়োজন। যাই হোক, প্রাথমিকভাবে আপনাকে এই সার্কিট দিয়ে শুরু করতে হবে। তো দেখেন, প্রথমে আপনারা এখানে একটি চার্জিং পোর্ট দেখা যাচ্ছে, অর্থাৎ আমরা যেই পোর্টটি দিয়ে চার্জ দেই এই পোর্টটির সাথে সাধারণত পাঁচটি লেগ থাকে বা পাঁচটি লাইন থাকে। এই পাশে যে লাইনটি থাকবে এটা হচ্ছে অবশ্যই পজিটিভ লাইন, এই পাশেরটা অবশ্যই নেগেটিভ লাইন, আর বাকি তিনটা হচ্ছে সিপিইউ পারপাসে কাজ করে। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব যখন এগুলোর কাজ করা হবে বা প্রয়োজন পড়বে বা ভিডিও আপনাদের জন্য তৈরি করব তখন। তো প্রথমে দেখেন এখান থেকে যে দুইটি ইনপুট বের হয়, চার্জিং ইনপুট বের হয়, এটা তো অবশ্যই পজিটিভ, লালটা দেখাই যাচ্ছে। এটা সরাসরি এই যে একটা সিক্স পিন বা সিক্স লেগ এর আইসির সাথে ফার্স্ট যে লেগটা রয়েছে এটার সাথে কানেক্ট হবে। হওয়ার পরে এখান থেকে এই লাইনটা সরাসরি রেজিস্টরে চলে যাবে। এই রেজিস্টরটা নিয়ারেবল থ্রি কে থেকে ফোর কে এর ভিতর হয়ে যাবে, মানে এটা হচ্ছে থ্রি কে ওমস অথবা ফোর কে ওমস হতে পারে। এই রেজিস্টর থেকে ভোল্টেজ ড্রপ করে খুব ক্ষুদ্র মানের ভোল্টেজ এই সিপিইউতে দেওয়া হয়। এই সিপিইউতে দেওয়ার কারণ হচ্ছে এই সিপিইউকে সচল রাখা, এর সিগন্যালকে সচল রাখা।
একটা কথা মনে রাখবেন, সিপিইউতে কখনোই হাই ভোল্টেজের প্রয়োজন হয় না। একটি সিপিইউকে চালাতে খুব নগণ্য মানের ভোল্টেজ প্রয়োজন হয়। আমরা যে মোবাইল ফোন ইউজ করি সেই মোবাইল ফোনের ব্যাটারি থেকে যে পরিমাণ ভোল্টেজ পাওয়া যায় তার পাঁচ পার্সেন্ট ভোল্টেজ সিপিইউতে কার্যকরী হয়, বাকিগুলো সার্কিটের অন্য অংশ, যন্ত্রাংশ চালানোর জন্য ব্যবহার করা হয়। যাই হোক, সিপিইউকে পরিচালনা করার জন্য খুব অল্প ভোল্টেজ প্রয়োজন হয়, তাই তাই এখানে বেশি মানের একটি রেজিস্টর ব্যবহার করা হয়ে থাকে। তো এবার দেখেন এইখান থেকে এইখান থেকে আবার সিগন্যালটি কিন্তু একটি রেজিস্টর হয়ে একটা ট্রানজিস্টরে চলে যায়। এটাতে আমি পরে আসব। এখন এই যে যে সিক্স পিন আইসি লেগের সাথে একটা কানেকশন রয়েছে, যেটা পজিটিভ কানেকশন, এটা কিন্তু চাইলেই এখান থেকে জাম্প করে এখান দিয়ে বেরিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে আমাদের সেই ব্যাটারি কানেক্টর যেখানে তিনটি টার্মিনাল থাকে, একটা হচ্ছে পজিটিভ, তারপর একটা হচ্ছে বিএসটিআই লাইন, তারপর একটা হচ্ছে নেগেটিভ লাইন। তো দেখেন এই পজিটিভ লাইন কিন্তু চাইলে জাম্প করে আইসির ভিতর দিয়ে আসতে পারবে না। এই আইসিকে পরিচালনা করার জন্য একটা পালসের প্রয়োজন হয়, যেই পালসটি করে দেয় সিপিইউ। এখানে আমি আর একটা কথা বলে রাখি, এই যে যে পজিটিভ লাইনটি রয়েছে এটা কিন্তু একটা ডায়োড ফরমেশনে করা রয়েছে আইসির ভিতরে। এই আইসিটি যদি না থাকতো তাহলে এই টার্মিনাল থেকে এই পজিটিভ লাইনে সরাসরি ডায়োড মোডে ফরওয়ার্ডে কানেক্ট করা থাকতো, যার ফলে এখান থেকে পজিটিভ পালস ঢুকে সরাসরি এখানে ডায়োড ফরওয়ার্ড হয়ে রেজিস্টার হয়ে ব্যাটারি কানেক্টরে চলে যেত এবং ব্যাটারি একবারে স্মুথলি চার্জ হতো। কিন্তু এখানে অনেক কিছু ঘটনা ঘটে যেত, সার্কিটের দুর্ঘটনা ঘটতো, সার্কিট ক্ষতিগ্রস্ত হতো, হাই ভোল্টেজ পেত, ঝামেলা হতো। এই জন্য এখানে একটি আইসি ফরমেশন করা রয়েছে, যার ফলে এই ব্যাটারিতে এবং সার্কিটের প্যারালাল কম্বিনেশনে যে ভোল্টেজ দরকার তা পেয়ে যায় এবং যা এম্পিয়ার দরকার তা পেয়ে যায়। তো দেখেন এই ভোল্টেজটাকে জাম্প করানোর জন্য বা এখান থেকে এখানে পাঠানোর জন্য এখানে একটি সিগন্যাল দেওয়া হয়। এই সিগন্যালটি দেখেন কোত্থেকে এসেছে, এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে এই যে এখানে একটি ট্রানজিস্টর রয়েছে এখানে চলে এসেছে। এখন এই ট্রানজিস্টরটা কিন্তু একটা সিগন্যাল মোড রিড করার জন্য বসে রয়েছে, যে সিগন্যালটিকে বিবর্ধিত করে এই আইসিকে পরিচালনা করবে। তো দেখেন প্রথমে তো আমরা দেখেছিলাম যে এখান থেকে লাল একটা লাইন, যেটা পজিটিভ লাইন, এখান থেকে ভোল্টেজ এসে আইসিকে সিপিইউ আইসিকে লাইন দিয়েছে, সেখানে সিপিইউ আইসি প্রসেসিং করে বিট সিগন্যাল করে এখান থেকে একটি সিগন্যাল ট্রানজিস্টরে পাঠিয়ে দেয় এবং এই ট্রানজিস্টর সুইচিংয়ের মাধ্যমে এই পজিটিভ লাইনকে মিক্স আপ করে এখান থেকে এই লাইন দিয়ে বের করে এখানে পাঠিয়ে দেয়, এই আইসিতে পাঠিয়ে দেয়। এই আইসি যখন এই সিগন্যালযুক্ত পালস পেয়ে যায়, বিবর্ধিত ভোল্টেজ পেয়ে যায়, তখন এখান থেকে সুইচিং করে দেয় এবং সুইচিংটিকে অন করে দেয়। তার মানে এইখান থেকে লাইন জাম্প করে এখানে চলে যায়। তখন এই চার্জিং পোর্টের প্রাপ্ত ফাইভ ভোল্টেজ এবং যতটুকু অ্যাম্পিয়ার দরকার ততটুকু অ্যাম্পিয়ার এখান থেকে জাম্প করিয়ে দেয়। ফলে এখানে ফাইভ ভোল্ট এবং কিছু অ্যাম্পিয়ার থাকবে যেটা এই ব্যাটারির সাথে ম্যাচ হয়ে যায়। প্রথমে এখান থেকে ফাইভ ভোল্ট আসবে এই রেজিস্টর হয়ে, ফাইভ ভোল্টের সাথে সিক্স অ্যাম্পিয়ার অবশ্যই থাকবে। এই রেজিস্টরটা থাকবে খুব অল্প মানের, নিয়ার অ্যাবাউট টোয়েন্টি ওহম এরকম থাকবে, মাত্র বিশ ওহমের ভিতরে থাকবে। বিশ ওহম কি আপনার টেন ওহম থাকবে। ফলে এখান থেকে সামান্য ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার ড্রপ হবে, যার ফলে ব্যাটারি কোনো ক্ষতিগ্রস্ত হবে না এবং সার্কিটটি নিরাপদ থাকবে। তো এখানে যখন এই ভোল্টেজটি পাবে, চার্জ উঠবে, এই ভোল্টেজটি সরাসরি পজিটিভ টার্মিনাল যাবে ব্যাটারির, তারপর পজিটিভ টার্মিনাল হয়ে ব্যাটারির ভিতরে পোলারিটি এবং চার্জিং ক্যাপাসিটি সবগুলো ফরমেশন করে তারপর নেগেটিভ টার্মিনাল হয়ে এই চার্জিং পোর্টে ব্যাক করবে। ওভারঅল জিনিসটা হচ্ছে কারেন্ট এই পাশ দিয়ে ঢুকবে, এই পাশ দিয়ে বের হয়ে আবার আগের পথে রিটার্ন হবে। তো দেখেন সব কিছুই কিন্তু এখানে ফরমেশন হয়ে গেল বা বোঝা হয়ে গেল। দেখেন এইখানে একটি পার্টস রয়েছে যেটার নাম হচ্ছে জেনার ডায়োড। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা সাধারণত প্যারালালে সংযুক্ত থাকে, নেগেটিভ এবং পজিটিভের মাঝখানে থাকে। এটা যদি এখানে নাও থাকে তাও এই সার্কিটটি পুরোপুরি কমপ্লিট। এখন ফাইভ ভোল্টের অধিক ভোল্টেজ যদি এই দুই টার্মিনালে আসে, সেই ভোল্টেজকে প্রোটেক্ট করার জন্য এই জেনার ডায়োডটি ব্যবহার করা হয়। ধরেন এই পোর্টে কেউ একটি সিক্স ভোল্টের বা সেভেন ভোল্টের এইট ভোল্টের চার্জার লাগিয়ে দিল, তখন এই জেনার ডায়োডটি সেই অতিরিক্ত ভোল্টেজটিকে ব্রেকডাউন করে নেগেটিভ টার্মিনালে পাঠিয়ে দিবে, যেটা আগের পজিশনে আগের জায়গাতে চলে যাবে, যার ফলে এই দুই টার্মিনালে ফাইভ ভোল্ট ফিক্স থাকবে এবং এই পুরো সার্কিটটি নিরাপদ থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এই জেনার ডায়োড অতিরিক্ত ভোল্টেজ ব্রেকডাউন করতে পারে না, যার ফলে এই জেনার ডায়োডটি কেটে যায়। অনেক সময় এই জেনার ডায়োডটি কেটে গেলে চার্জ উঠবে না, কারণ কেটে গেলে হয় শর্ট হয়ে যাবে, নয় এটা কাজ করবে না। তখন এটাও আপনার খেয়াল করতে হবে।
এবং এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই দুটি লাইনের মাঝখানে, নেগেটিভ এবং পজিটিভের মাঝখানে একটি ক্যাপাসিটর বসানো থাকতে পারে। এই ক্যাপাসিটরের ধর্ম হচ্ছে দুইটি লাইনের ভিতরে, নেগেটিভ পজিটিভ দুইটি লাইনের ভিতরে যে ডিসি লাইনটি পাওয়া যাবে সেটাকে আরও ভালোভাবে পিউরিফিকেশন করার জন্য, ফিল্টারিং করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে এই পুরো সার্কিটটি নিরাপদে থাকতে পারে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই দুটি লাইন, এই নেগেটিভ এবং পজিটিভ এই দুইটি, এর মাঝখানে একটি ক্যাপাসিটর থাকতে পারে, অথবা কোনো কোনো ক্ষেত্রে এই দুটির মাঝখানেও থাকতে পারে। সেটা আইসি এবং রেজিস্ট্যান্সের ক্যাপাসিটির উপর ভিত্তি করে থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এই দুটির মাঝখানেও থাকতে পারে, সেটা কাজের ভিত্তিতে, ধরনের ভিত্তিতে। এবার আমি আরেকটা কথা বলে রাখি, এখান থেকে যে আমরা পজিটিভ ভোল্টেজটি এই রেজিস্টরটি বের করেছিলাম, এটা কিন্তু এই ট্রানজিস্টরকে সেভ করার জন্য এই রেজিস্টরটি ব্যবহার করা হয়ে থাকে। তো এবার বলে রাখি, আপনি কত কত অ্যাম্পিয়ার দেখে বুঝবেন কোন রেজিস্টর কোন আইসির কি সমস্যা। যদি এই রেজিস্টরটির সমস্যা থাকে, এই আইসি থেকে বের হওয়ার পর ডাইরেক্ট ব্যাটারি কানেক্টরের আগে যে রেজিস্টরটা সেটা যদি সমস্যা থাকে, তাহলে সিক্স পোর্টের charger zero point six ampere দেখাতে পারে অথবা জিরো অ্যাম্পিয়ার দেখাতে পারে, এবং ব্যাটারি কন্টিনিউয়াসলি চার্জ উঠতে পারে, ব্যাটারি চার্জ শো করতে পারে যে চার্জ উঠতেছে কিন্তু জমা হচ্ছে না। সেক্ষেত্রে আপনি এই রেজিস্টরটি চেঞ্জ করে দেখবেন। তারপর যদি চার্জ না উঠে সরাসরি আপনি অ্যাম্পিয়ারটাকে চেক করবেন। কিভাবে? একটি ভালো ফাইভ ভোল্টের এলইডি নিয়ে এই দুই টার্মিনালের সাথে কানেক্ট করে দিবেন। এলইডি যদি প্রয়োজন মতো আলো দেয় তাহলে আপনি বুঝে যাবেন এখানে ঠিকঠাক মতো অ্যাম্পিয়ার দেখাচ্ছে। অথবা আপনার ডিজিটাল মাল্টিমিটারকে ডিসি মোডে রেখে এখান থেকে সিক্স পিন আইসি লেগ থেকে এখানে একটা টার্মিনাল কানেক্ট করবেন আর নেগেটিভে একটা টার্মিনাল কানেক্ট করবেন। তারপর আপনারা দেখবেন যে রিডিং কত আসে। রিডিং যদি নিয়ারেবল ফাইভ ভোল্টের কাছে আসে তাহলে বুঝবেন যে এখানে পালস ঠিক রয়েছে। এবার আমি আপনাদের বোঝাবো আসলে কোনটি কি সমস্যা হলে সিক্স পোর্টের চার্জার কত অ্যাম্পিয়ার দেখাবে। ফার্স্ট অফ অল, যদি আপনার এই পোর্টটি সমস্যা থাকে তাহলে জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট সিক্সের ভিতরে একটি ভ্যালু প্রদর্শন করাবে, যেটা রেগুলার কোনো অ্যাম্পিয়ার দেখাবে না। এবং এই রেজিস্টরটি যদি সমস্যা থাকে তখনও কিন্তু জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার দেখাবে এবং মনে হবে যেন সার্কিটটি ঠিক রয়েছে এবং এবং চার্জিং সিস্টেম ঠিক রয়েছে। এমন মনে হলেও কিন্তু মোবাইল ফোনটি চার্জ নেবে না, কারণ চার্জ শো করবে, দেখাবে চার্জ হচ্ছে কিন্তু চার্জটি জমা নেবে না।
তখন আপনি এই রেজিস্টরটিকে রিমুভ করে দিবেন, রিমুভ করে দিলে হয়ে যাবে। এবার ভালো করে একটা জিনিস খেয়াল করেন, যদি এই ব্যাটারি কানেক্টর থেকে ব্যাটারি চার্জ হচ্ছে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে ফুল হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন ব্যাটারিটি সমস্যা। এখন এই বিষয়টা আমি আবার বোঝাচ্ছি, ব্যাটারি যখন ফুল হয়ে যাবে তখন আপনাকে ধরে নিতে হবে ব্যাটারি সমস্যা। কিন্তু ব্যাটারি আপনি যদি খুলে ফেলেন, খুলে যদি আপনি পুড়ে পিন প্লাগ করেন তাও দেখবেন যে আপনার ফুল হয়ে যাচ্ছে। তখন বুঝে নিতে হবে যে এই যে এখানে যে একটা ক্যাপাসিটর লাগানো রয়েছে সেই ক্যাপাসিটরটি দুই এক সেকেন্ডের ভিতর চার্জ হচ্ছে, যার ফলে ডিসপ্লেতে এই সিপিইউ সিগন্যাল আসতেছে যে ব্যাটারিটি ফুল হয়ে গেছে। অথচ এখানে ব্যাটারিটি কিন্তু কোনো পারপাসেই কাজ করে না, কারণ ব্যাটারি অলরেডি ড্যামেজ। সো এই জিনিসটি মাথায় রাখবেন, ব্যাটারি যদি ড্যামেজ থাকে জিরো পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার দেখাবে এবং দুই এক সেকেন্ডের ভিতরে এটা ফুল হয়ে যাবে, লেখা হবে চার্জ ফুল অথবা ওভার ভোল্টেজ লেখা উঠতে পারে। এবার আপনি এখানে দেখেন এই রেজিস্টরটি লাগালেন, এখানে ব্যাটারি পরিবর্তন করলেন, ক্যাপাসিটর পরিবর্তন করলেন, সব কিছু পরিবর্তন করার পরেও চার্জটি জমা নিচ্ছে না, তখন আপনি আইসিটিকে রিভলভ করবেন বা আইসিটিকে চেঞ্জ করবেন, তাহলেই হয়ে যাবে। আর এই পাশে দেখেন এই যে এখানে একটা রেজিস্টার, এখানে একটা রেজিস্টার, এখানে একটা ট্রানজিস্টর, এই তিনটি জিনিস খুব কম নষ্ট হয়, যদি নষ্ট হয় খুব কম ক্ষেত্রেই। ওভারঅল জিনিসটা বলতে গেলে এই রেজিস্টার সিক্স পিন বা সিক্স লেগ আইসি, তারপরে ব্যাটারি, ক্যাপাসিটর, এগুলো বেশি নষ্ট হবে। আর চার্জিং পোর্ট তো অল টাইমই নষ্ট হয়, এটা তো বলা লাগেই না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনটা কি সমস্যা। মোবাইল ফোনে যত ধরনের আইসি দেখেন, six pin, eight pin, three pin, সবগুলোই হচ্ছে থ্রি পিনের মতোই। কারণ হচ্ছে আট পিন থাকলে থ্রি পিন কাজ করবে, সিক্স পিন থাকলে থ্রি পিন কাজ করবে, থ্রি পিন থাকলে থ্রি পিন কাজ করবে। কারণ হচ্ছে দেখেন এখানে আমি তিনটি লাইন দিয়েই কাভার করে রেখেছি। তো এই ছিল আলোচনা আজকে চার্জিং সমস্যার সমাধান নিয়ে। আমি শুধু এখানে থিওরিক্যাল কিছু আলোচনা করলাম, এরপর আমি সরাসরি সার্কিটে গিয়ে বোঝাবো যে আসলে কি থেকে কি হচ্ছে, মিটার দিয়ে মেপে মেপে দেখাবো যে কোন ভ্যালু আসলে কিভাবে আপনারা কোন স্টেপে স্টেপে কাজগুলো করবেন। তো অনেক কিছু বাদ পড়ে গিয়েছে, যদি বাদ থাকে আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। এই ভিডিওতে আপাতত এই পর্যন্ত রাখছি। যদি যদি কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।